যখন দামেস্ক দখল হয়ে গেল, পুরো সিরিয়া দখল, বাশার আল আসাদ এবং তার সবাই মিলে তার পরিবার সহ পালাবার কোনো রাস্তা খুঁজে পায় না। কথা বলেন, আমাদের দেশেও তো তাই হলো। কথা বলেন, আমার দেশেও তো তাই হয়েছে। কথা বলেন, আমার দেশেও তো কোনো অংশে কম নাই, পালাবার পথ পায় না, জানে রাজধানী দখল, এখন আর থাকা যাবে না। ভবন যখন দখল হয়ে যায় তখন আর পালাবার পথ খুঁজে পাওয়া যায়। শয়তানও চিনে রাজধানী, মানব দেহের রাজধানী হলো কলব। বলেন, মানব দেহের রাজধানী কি? আরো জোরে, সবার মুখে, মানব দেহের রাজধানী কি? কলব। ঢাকা হলো বাংলাদেশের রাজধানী, মদিনাতুল আউলিয়া, আউলিয়াদের শহর হলো চট্টগ্রাম, সিলেট, সাতক্ষীরা। আল্লাহু আকবার। ওলিদের শহর। এখানে খান বাহাদুর হাসান রহমতুল্লাহ আছেন, পাশে বাগেরহাটে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলেন। পিরোজপুরের সরসিনার হুজুর আছেন, ঝালকাঠিতে কাচ্চা হুজুর আছেন, আল্লাহু আকবার। পটুয়াখালীতে ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আছেন। এই অঞ্চলগুলো যশোরের 12 ভুইয়া নামে 12 জন আল্লাহর ওলি শুয়া, আল্লাহু আকবার বলেন। 360 অলির দেশ। এদেশে তাসাউফ চর্চা হবে কি হবে না? ওরা বলে তাসাউফ নাই, তোমাদের পড়াশোনা নাই, তোমরা তাসাউফ চিনো না। পড়াশোনা করলে তোমরা তাসাউফ বুঝতা। তাসাউফ ছাড়া কোনো দিন নাই। বলেন, তাসাউফ ছাড়া কোনো দিন। যে দিন তোমরা বলো এটা বদদিন, খারাপ দিন, এটা বদদিন, ওটা কি দিন? তাসাউফ ছাড়া যদি দিন তোমরা তালাশ করো, ওইটা ল্যাংড়া দিন, অসম্পূর্ণ দিন। কারণ দিনের পিলার তিনটা, ইমান, ইসলাম, ইহসান। তুমি ইমান রাখছো, আকীদা রাখছো, তাও আকীদার মধ্যে কত ভেজাল। ইসলাম হলো শরীয়ত, কিন্তু এহসান নাই, তাসাউফ নাই। তাহলে একটা পিলার নাই, খালি দুইটা পিলার আছে। দুটা পিলার দিয়ে অনেক সময় রিক্সার কয়টা পিলার? তিনটা খুঁটি না, তিনটা চাকা না, একটা চাকা না থাকলে রিক্সা চলেনি। সাবধান, সাবধান, সাবধান। নিজের মধ্যে আগে দিন কায়েম করেন, 3.5 হাত বডিতে। খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ টার্গেট ছিল ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত, ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, দেন পুরো রাষ্ট্র সংশোধন। সুবহানাল্লাহ বলেন। উনি সামাজিক কর্মকাণ্ডগুলো করে গেছেন। সামাজিক কর্মকাণ্ডের দ্বারা উদ্দেশ্য কি? উনি চিন্তা করছেন সমাজের মানুষ যদি ভালো হয়, আল্লাহওয়ালা হয়, নেককার হয়, তারা যদি সৎ মানুষ হয়, এখান থেকে যখন একটা নির্বাচন হবে, চেয়ারম্যান হবে, তখন সৎ মানুষ নির্বাচিত হবে।
কথা বলেন, উনারা কখনো গদি চান নাই, চেয়ার চান নাই। ওনারা চেয়েছেন চেয়ারের ময়লা ধুলাবালি পরিষ্কার করতে। আল্লাহর ওলিরা কখনো চেয়ার চায় না, আল্লাহর ওলিরা কখনো মসনদ চায় না। আল্লাহর ওলিরা মসনদটাকে ক্লিয়ার করতে চান, মসনদের ময়লা পরিষ্কার করতে চান। নফসে আম্মারা, যে নফসটার আমির হলো শয়তান। শয়তান বলে এই করো, এই করো, এই করো, এটা করো, মদ, জুয়া, গাঁজা, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, যত অন্যায় পাপের কাজ আছে সব করতে বলে। এই নফসটাকে নির্দেশ করে, অর্ডার করে কে? আর ওই অর্ডারটা, কমেন্টটা সে মান্য করে। যদি ওই নফসটা মান্য করে তখন এই নফসটার নাম হবে নফসে আম্মারা। বলেন কি নাম? আমার আল্লাহ বলেন ইন্নান নফসা লা আম্মারাতুম বিসসু, ইন্নান নফসা লা আম্মারাতুম বিসসু। সু মানে খারাপ, সু মানে কি? খারাপ। তবে ইল্লা মান রহিমা রাব্বি, আল্লাহ যাকে রহম করেন তাদের নফসটা আল্লাহ তাআলা কন্ট্রোল করেন। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন তোমাদের প্রত্যেকের সাথে একজন জিন আছে। কি আছে? সাহাবীরা বলছে হুজুর আপনার সাথেও আছে? বলছে আছে, তবে আমারটা আমার মুরিদ হয়ে গেছে, আমারে ভালো ছাড়া কিছুই বলে না। আল্লাহু আকবার। তোমাদের খারাপ নির্দেশ করে আর আমাকে ভালো ছাড়া কিছুই বলে না। আল্লাহু আকবার। নফসে আম্মারা, নফসে আম্মারার পরে নফসে লাওয়ামা। 20 বছর পর, 30 বছর পরে ওলি আল্লাহর দরবারে গেছেন। ওলি আল্লাহর দরবারে যাওয়ার পরে আপনি বলছেন আল্লাহ এত মানুষ এখানে, এত লীলা ইলাহি কারবার, এলাহি কারবার, এখানে এত মানুষ আল্লাহ ওয়ালা হচ্ছেন, আহারে আমি তো অন্যায় করে ফেলছি, জুলুম করে ফেলেছি, আত্মার প্রতি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, নির্যাতন করেছি মানুষের প্রতি, ওজনে কম দিয়েছি, অন্তরটারে ধিক্কার দিচ্ছি। এই নফসটার নাম নফসে লাওয়ামা। বলেন কি নাম? তিরস্কারকারী আত্মা। এবার নফসটা বসে তাহলে আল্লাহর ওলির হাতে বায়াত নিই, তরিকা মস্ক করি, আমি আল্লাহর ওলি হই। এই যে নফসের মধ্যে ধিক্কার দিল, ধিক্কার দিয়ে এখন বায়াত হলো, এটার নাম নফসে লাওয়ামা। এরপর বায়াত হওয়ার পরে আমল করতে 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 জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, মুরাকাবা, মুশাহাদা, তাহাজ্জুদ, আহা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, তাসবিহ, তাহলিল, কোরআন মাজিদ তেলাওয়াত করা, আওয়াবিন পড়া, ইশরাক পড়া, চাশত পড়া, যত নফল ইবাদত আছে সব করতে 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 নফসটা আবার তৈরি হচ্ছে নফসে মুতমাইন্না। আল্লাহু আকবার। আর এই নফসের কথা আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়্যা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার। এই তিন স্টেজ, এর পরের স্টেজটা বড় কঠিন, নফসে মুলহামা। যখন নফসটা ভালো কাজ করতে করতে এই নফসের মধ্যে তখন ভালো কথা বলে, আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো ভালো কথা বলে। এরপর নফসে মুহাদ্দাসা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন নফসে মুহাদ্দাসা হলো নবীর কাছে ওই আসবে, ওই আসার আগে আমার এখানে সিগন্যাল হয়। এরকম 22 জায়গায়, কয় জায়গায়? কেমন অন্তর। হযরত ওমর বলছেন আমি মদিনার মসজিদে খুতবা দিচ্ছি, ওই সময় আমার চোখের পাওয়ার, উনি 2500 কিলোমিটার দূরে নাহওয়ান নামক জায়গায় 2500 কিলোমিটার দূরে উনি দেখতে পান। তিনি বলছেন ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল আল জাবাল, আল্লাহু আকবার। এ সারিয়া, তুমি পাহাড়ের পাদদেশে থাকো, ওপারে শত্রুপক্ষ আছে। হযরত ওমর 2500 কিলোমিটার দূর থেকে দেখতে পান, চোখের পাওয়ার কত বেশি। এটা নফসে মুহাদ্দাসার পাওয়ার। সুবহানাল্লাহ বলেন। दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीने कर दिया। हकीकत में वही कामिल शिकस्ता दिल देखी हासिल खुदा तालिब बहुत मिलता, शिकस्ता दिल नहीं मिलता। अल्लाहु আকবার। ওরা বলে তাসাউফ নাই, চার ইমাম তাসাউফ শিক্ষা করেছেন। কয় ইমাম? আরো জোরে, সবার মুখে। সাহাবীরা তো করেছে। সাহাবীদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা বললাম, হযরত আবু যর গিফারি সুফি সাহাবী ছিলেন, জাহেদ ছিলেন, সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সুফি সাহাবী ছিলেন, আল্লাহু আকবার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সুফি সাহাবী ছিলেন। আহা, উসমান জিন্নুরাইন তিনি সুফি সাহাবী ছিলেন। আলী আল মুর্তাদা রাদিয়াল্লাহু আনহু তিনি সুফি সাহাবী ছিলেন। এরকম 70 জন আহলে সুফফার অধিকারী যারা, আহলে সুফফা মানে কি? তাসাউফপন্থী সুফ। আল্লাহু আকবার। ওদের দুনিয়ার কোনো মায়া ছিল না, সব দুনিয়ার মায়া জাল ছেড়ে দিয়ে রাগিবান ইলাল আখিরা, আখিরাতের প্রতি ছিল। কোনো খাবার নাই, দাবার নাই, কিচ্ছু নাই, শুধু নবীর দিকে তাকায় থাকতো। নবীর চাহনিটাই তাদের ক্ষুধা মেটে যেত। এরা ছিল তাসাউফপন্থী সাহাবী। তাবিদের মধ্যে হারিস মুহাসিবি, সুবহানাল্লাহ বলেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার বলেন। এরকম শত শত তাবি তাসাউফপন্থী ছিলেন, আল্লাহু আকবার বলেন। ইমাম আজম আবু হানিফা, যিনি 100 বার আল্লাহকে স্বপ্ন দেখেছিলেন, 40টা বছরে সারজু দিয়ে ফজর পড়েছিলেন, 55 বার নবীজির রোজা মোবারক জিয়ারত করেছিলেন, রমজান মাসে 61 খতম কোরআন মাজিদ তেলাওয়াত করতেন, 8 জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছিলেন, 90,000 ছাত্র, 6,500 ওস্তাদ ছিল তার। উনি বলেছেন লাউলা সানাতান, লাউলা সানাতান লা হালাকা নোমান, আমি আবু হানিফা ধ্বংস হয়ে যেতাম যদি 2টা বছর তাসাউফ চর্চার জন্য দুই পীরের মুরিদ না হতাম।
আল্লাহু আকবার বলেন। কয়জন পীর ধরেছিলেন? একজন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, আরেকজন ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি। দুজনে আহলে বাইতের সদস্য ছিলেন, দুই পীর ধরেছিলেন। ইমাম আজম আবু হানিফা যদি পীর ধরতে পারে, তুমি আমি কোন মৌলবী? উনি যদি তাসাউফ চর্চা করতে পারে, তুমি আমি কোন কোন, আমাদের কি পরিচয়? আমরা কি ইমাম আজমের চেয়ে বড় পণ্ডিত হয়ে গেলাম? 80 হিজরিতে তার জন্ম, 150 হিজরিতে তার ইন্তেকাল। 700 তাবি থেকে জ্ঞান লাভ করেছিলেন। প্রথম হাদিসের কিতাব লিখলেন কিতাবুল আসার। বলেন ইমাম বুখারী তো ওনার নাতি ছাত্র, বলেন না, ওনার নাতির নাতি ছাত্র। তুমি ইমাম বুখারীরে মানো, অথচ ইমাম আজম আবু হানিফাকে মানো না। ইমাম আজম আবু হানিফা আউয়ালু মান তাকাল্লামা, তিনি সর্বপ্রথম ইলমে কালাম সম্পর্কে কথা বলেছিলেন। তিনি একজন তাসাউফপন্থী ছিলেন। আল্লাহু আকবার বলেন। তাকে মানে না। আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজ উম্মতান মুস্তাফা সাকিব বাসবু ইউসুফ কাজী শুদা ওয়াস মুহাম্মদ জুলমে নান্না জি শুদা, যিনি কোরআন এবং সুন্নাহ থেকে 13,70,971টি মাসআলা বের করেছিলেন। এত বড় মাপের পণ্ডিত ছিলেন তিনি। তিনি কিন্তু 20 রাকাত তারাবি পড়তেন। তিনি শবে বরাতের ব্যাপারে বক্তব্য দিয়েছেন। আল্লাহু আকবার। আমার সমাজে একদল মানুষ বের হচ্ছে, তারা বলেন শবে বরাতের কোনো অস্তিত্ব নাই। অথচ মনে রাখবেন, শবে বরাত রাতের বেলা ইবাদত করে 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 বহু মানুষ আল্লাহর ওলি হয়েছে। তাসাউফপন্থীরা শবে বরাতকে কেউ অস্বীকার করে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
15 জন সাহাবী, 15 জন সাহাবী শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। 22 জন বিখ্যাত তাবি শবে বরাতের হাদিস বর্ণনা করেছেন। 1500 শতাব্দী পরম্পরায় শবে বরাত পালিত হয়েছে। শেখ নাসিরউদ্দিন আলবানী 5টা হাদিসকে সহি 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 বলেছেন। আল্লাহু আকবার। তাসাউফপন্থীরা নফল ইবাদতকে গুরুত্ব দেয়। ইন্নাল আবদা লা ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, বান্দা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর ওলি হয়, বান্দা থেকে তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। ইমাম আজম পীর ধরলেন, ইমাম আজম তাসাউফ চর্চা করলেন। তোমরা কারা? তোমরা যারা তাসাউফের বিরুদ্ধে বলো, কথা বলেন, এগুলো তার সিরা মৌলবী, ব্রেক ফেল করা মৌলবী। এরা তাসাউফ চিনে না, চিনবে না, এরা চিনবে না। এদের চোখের চশমার সমস্যা। এরা ওরিয়েন্টালিস্টের চশমা পরেছে। ওরিয়েন্টালিস্ট যারা, তাদের চশমা পরেছে। এরা চোখের চশমার মধ্যে বেদাতের চশমা, চোখের মধ্যে যখন বেদাতের চশমা দেয়, তখন গোটা কোরআন আর সুন্নাহ বেদাত ছাড়া কিছুই দেখে না।
আমাদের চোখের চশমা নবী প্রেমের চশমা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের চশমা, আউলিয়া কেরামের চশমা, পীর মুর্শিদদের চশমা। আমাদের চশমা হচ্ছে ইশকে রাসূলের চশমা, তাজিমে সাহাবার চশমা, তাজিমুল আউলিয়ার চশমা। এই চশমা লাগাও, তাসাউফ দেখতে পাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
চশমা পাল্টা। মনে রাখবেন, মনে রাখবেন, তাসাউফের তা দ্বারা যেমন তাওবা, ফা দ্বারা যেমন সফা, ওয়াও দ্বারা যেমন বেলায়েত, ফা দ্বারা ফানা, ফানা, ফানা। আল্লাহু আকবার বলেন। ফানা মানে নিশ্চিহ্ন হওয়া, ফানা মানে আল্লাহ আল্লাহ রসুলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া।
সুবহানাল্লাহ।
ফানা ফিল্লাহ, ফানা ফির রসুল, ফানা ফির শাইখ। বলেন ফানা ফিল্লাহ, ফানা ফির রসুল, ফানা ফির শাইখ। এই তিনটা সবক যদি নষ্ট করবে, তাদের নিজের কোনো সে থাকবে না, নিজের জীবন। ইন্নাল্লাযিনা ইবায়ুনাকা ইন্নামা ইবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহু আকবার। নিজেকে তো আমি বিক্রি করে দিয়েছি, একটা জিনিস বিক্রি করে দিলে ওইখানের অধিকার প্রভিশন সাব্যস্ত হয়, আমার কোনো সে থাকে না। আল্লাহর ওলিদের কাছে যারা আমরা বায়াত দিয়েছি, বায়াত নিয়েছি, নিজেকে বিলীন করে দিলাম, বিক্রি করে দিয়েছি, আমার আর কোনো সে নাই। তবে যারে তার কাছে বায়াত নেওয়া যাবে না, হক্কানি পীর দেখে বায়াত দিতে হবে, আত্মশুদ্ধির জন্য বায়াত দিতে হবে, টাকা পয়সা লাভের জন্য বায়াত নয়। দুনিয়া পাওয়ার জন্য বায়াত করাও হারাম, বায়াত হওয়াও হারাম। একে মনে করে পীরের দরবারে গেলে মনে হয়, পীরের দরবারে গেলে মনে হয় আমি বড়লোক হতে পারবো, এই নিয়তে যদি কেউ বায়াত গ্রহণ করে, মনে রাখবেন বায়াত হওয়া হারাম। বায়াত হওয়া কি? আর যিনি বায়াত করাবেন তিনিও হারাম কাজ করবেন। আল্লাহকে পাওয়ার জন্য, রাসূলুল্লাহকে পাওয়ার জন্য বায়াত হতে হবে। কথা বলেন, জোরে বলেন। ফানাফিল্লাহ, ফানাফির রাসূল, ফানাফির শাইখ। তাসাউফের কয়টা অর্থ বললাম? তাই একটা, স একটা, ওয়াও একটা, ফা একটা। আল্লাহু আকবার বলেন। আরে আল্লাহু আকবার। ইমাম আজম আবু হানিফা তিনি তাসাউফ চর্চা করেছেন। নেন দ্বিতীয় জন সমসাময়িক ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। যিনি ছিলেন ইমাম দারুল হিজরা, মদিনার মাটিতে, মদিনা শরীফে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। এত বড় পণ্ডিত ছিলেন, মদিনা শরীফের মাটিতে কখনো জুতা পায়ে দিয়ে হাঁটেন? তিনি কখনো দোতলা বিল্ডিং এ উঠতেন না। মদিনার হেরেমের মধ্যে বাথরুম করে নাই, বাথরুমের চাপ ধরলে তিনি চলে যেতেন হেরেমের বাইরে, বাথরুম করে পাক সাফ হয়ে উঁচু করে তারপর হেরেমের মধ্যে প্রবেশ করতেন। নবীর মদিনায় ইন্তেকালের জন্য আর অন্য জায়গায় তিনি আর কখনো মক্কায় হজ করার জন্য প্রয়োজন মনে করেন নাই যে না হজ তো করছি বহুবার, আর করবো না, নবীজির মদিনা মনোয়ারায় আমার জন্য ইন্তেকাল হয়।
তিনি মদিনার ইমাম ছিলেন, আল্লাহু আকবার। মদিনায় দার্স দিতেন, মদিনার ইমাম। তিনি তাসাউফ সম্পর্কে কি বলেছেন অবাক করার মতো, তার ফতোয়াটা শোনাই দিচ্ছি, শোনাও। মিরকাতুল মাফাতি আলা শারহি মিশকাতিল মাসাবির মধ্যে বলে দিয়েছেন এই হাদিসের ব্যাখ্যায়, আল ইলমু ইলমান, ইলম দুই প্রকার, ইলমুল লিসান ওয়া হুয়া হুজ্জাতুল্লাহ ইবনে আদম, এটা হচ্ছে ইলমুল কলব ওয়া হুয়া ইলমুন নাফি, কলবের ইলম, কলবের ইলম, কলবের ইলম, ইলমুর riwayat, এটা হচ্ছে ইলমুদ দিরায়াত। ইলমুর riwayat Bukhari, Muslim, Tirmizi, Abu Dawud, Nasai, Ibn Majah আর অসংখ্য মুহাদ্দিসের কালাম হাদিস riwayat করেছেন। আর দিরায়াত তাসাউফের জ্ঞান, আল্লাহু আকবার, শরীয়তের পাশাপাশি মারিফত লাগবে। ইমাম মালিক বলেছেন, মান তাসাওয়াফা মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ফিকহ শিখছে তাসাউফ শিখে নাই, ওকে বলে দাও ফাকাত তাফাসসাকা, তুমি ফাসিক। ফিকহ শিখছে মানে শরীয়ত শিখবো, ইলমে তাসাউফ শিখে নাই, ওকে বলে দাও ফতোয়া, তুমি ফাসিক, তুমি কি? ওয়ামান তাসাওয়াফা, আর যে তাসাউফ শিখছে, ওয়ালাম ইয়াতাফাক্কা, ফিকহ শিখলো না, শরীয়ত শিখলো না, এটা বড় কঠিন। ফাকাত তাজান্দাকা, ওই লোকটা জিন্দিক, ওই লোকটা কি জিন্দিক, বেঈমান, বেঈমান। অনেকে আছে কিন্তু মারিফতের ফকির টুং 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 করে ঢোল বাজায়, তবলা বাজায়, একতারা দোতারা সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি ফালাফালি, নারী পুরুষের বাদ বিচরণ, লাল শাল গোড়া দিয়ে নাচানাচি ফালাফালি করে শরীয়ত হাত ধরে না। মনে রাখবেন, এগুলোর নাম মারিফত নয়, এগুলো মায়ের পথ, মরার পথ। এটা মারিফত নয়, বলেন এগুলো মারিফত নয়, এগুলো মরার পথ, মায়ের পথ। ওয়ালামু আন্নাল মারিফাতা ফিল কলব, ইমাম বুখারী বলেছেন মারিফত হলো কলবের বিষয়। বলেন মারিফত কিসের বিষয়? আরো জোরে, মারিফত কিসের বিষয়? মারিফত কলবের বিষয়। এই জন্য ওলি আল্লাহ যখন জিকিরের সবক দেয় তখন নাভি থেকে বলে লা ইলাহা, আকফার তালু, নাভি থেকে কাঁধ, কাঁধ থেকে আকফার তালু, এখানে মাথা আকফা, এটা সবক, এখান থেকে বাম দিকে দেওয়া নিচে কলব ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কলবে আপনি ধাক্কা দিবেন, অনেকে তো কলবে খুঁজে পায় না। এক বক্তা বলছে কলব নাকি মাথায়, আরেক বক্তা বলছে কলব নাকি হাঁটুতে। আমি মনে করি ওই বক্তার জ্ঞান হলো পায়ের তলায়। কথা বলে, অথচ আল্লাহ কলব কথায় দেখাই দিয়েছে, লা তামাল আবসার, ওরা চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, বরং অন্তর, অন্তর তোমাদের কলব, তোমাদের সুদূর অকলব, যেটা কলব অন্ধ হয়, যে কলবটা আল্লাহ দেখাই দিলেন ফিস সুদূর, ফির রুস বলে নাই, ফিস সুদূর, বক্ষে কলব থাকার জায়গা বান্ধবদের দুই আঙুল নিচে এই জায়গায় কলব। আল্লাহু আকবার। কলব খুঁজে পায় না, কি খুঁজে পায় না? জেলখানায় যাওয়ার আগে শবে বরাত খুঁজে পায় নাই।
শবে বরাত খুঁজে, তবে জেলখানা থেকে বের হয়ে বলছে 18টা হাদিস পাইছি। মাঝে মধ্যে জেলখানায় যাওয়া দরকার, জেলখানায় গেলে পড়াশোনা হয়। কথা বলেন, জেলখানায় যাওয়ার আগে তুমি একটা হাদিসও খুঁজে পাইলে না, আর জেলখানায় গেল, আলেমের সোহবত নিলা, পড়াশোনা করছো, সময় পাইছো, আগে তো সময় পাও না, 18টা হাদিস পাইলা। তাহলে বোঝা গেল পড়ালেখা করলে পাওয়া যায়। সুন্নিরা পড়াশোনা করে, আমরা শুধু পড়াশোনা করি না, পড়াশোনা করাই। তোমরা পড়ো, পড়াও, পাবা, হয় আজ না হয় কাল। তোমরা মারিফতের দলিল পাও না, তাসাউফের দলিল পাও না। ইমাম আজম আবু হানিফা পেল, ইমাম শাফি পেল, ইমাম মালিক পেল, ইমাম আহমদ বিন হাম্বল পেল, তুমি কেন পাও না দাদু? তোমার চোখের পর্দা খোলো, পর্দা খোলো, তোমার চোখের পর্দা খোলো, চশমা পাল্টাও, চশমা পাল্টালে তুমি পাবা। ইমাম মালিকের বক্তব্য ক্লিয়ার কাট, ওমান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যে শরীয়ত শিখলো, মারফত শিখলো, ওই লোকটা হলো হক্কানি। বলেন ওই লোকটা কি? আগে হলো শরীয়ত, বলেন আগে কি? সবার মুখে আগে কি? তারপর আগে কি? তারপর। আর শরীয়ত কাল্লাবান, শরীয়ত হলো দুধের মতো ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে ধবধবে সাদা। সুবহানাল্লাহ বলেন। দুধের মধ্যে আছে ওয়াটার এন্ড ফুড, খাদ্য এবং পানীয়। শরীয়ত হলো দুধ, দুধটা জ্বালাইতে হয়, জ্বালাইতে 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 এটার তখন আস্তে করে ঠান্ডা জায়গা রাখেন, তাসকিনের ফায়েজ দেন, এবার ওর উপরে সর পড়বে, সরটার নাম মারেফত। আল্লাহু আকবার। সর হলো, সর হলো, সরটাকে এবার রেখে জমা করেন, একটু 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 করে জমা করতে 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 যখন অনেকগুলো সর হবে, এটা জ্বালান, এখান থেকে তৈরি হবে ঘি। বলেন কি হবে? দুধের কেজি কত? 80 টাকা, 50 টাকা, ঢাকায় 100 টাকা, আপনাদের 50 টাকা, আর ঘির কেজি 1000 টাকা। সর তো দাম বেশি, তাহলে মনে রাখবেন দুধের চেয়ে সরের দাম বেশি, সরের চেয়ে ঘির দাম বেশি, ঘির চেয়ে।